যতদিন ভারতবর্ষ থাকবে ইসলাম ধর্ম থাকবে। ধর্ম নিয়ে চিন্তা করব মন্দিরে গিয়ে, ধর্ম নিয়ে চিন্তা করব মসজিদে গিয়ে। একটা কথা ভালো বলেছেন যে মা বোনরা যখন উঠতে শুরু করেন তখন বিপদ হয়। এটা হিতেন্দার অভিজ্ঞতাটা বেশি, কারণ হিতেন্দা দেখেছে যে মাথার চুল যখন উঠতে শুরু করে কত তাড়াতাড়ি টাক পড়ে যায়। আমারও হচ্ছে, এই মা বোনেরা উঠে গেলে কিন্তু ওই জায়গাটা টাকের মতো মনে হয়। তাই ওই জায়গা আপনারা উঠবেন না, আপনারা বসে সবার বক্তব্য শুনবেন। আমরা সবাই সংক্ষেপে বক্তব্য রাখবার চেষ্টা করি। আজকের এই সভা জেলা স্তরে আগামী যে নির্বাচন, সেই নির্বাচনের প্রস্তুতি সভা বলা যেতে পারে। সব জায়গায় আমরা করছি। শপথ গ্রহণের সভা, যে ডাকাত সাংসদ হয়ে গেছে তাকে পরাজিত করতে হবে। উন্নয়নের কথা বলেছেন আমাদের নেতারা। এই উন্নয়নের কথাটা রবি ঘোষ ভালো বলেন। এই উন্নয়নের কথাগুলো বলবার জন্য রবি ঘোষকে রাখা হয়েছে, তিনি বলবেন। আমাদের মধ্যে কিছু সমস্যা ছিল উনিশ সালে, একুশ সালে। আসলে একুশ সালে আমরা ভেবেছিলাম যে নটা প্রার্থী, নজনের মধ্যে অন্তত পক্ষে আটজন ভেবেছিলাম যে আমি জিতব, মমতা বন্দ্যোপাধ্যায় জিতবে, রাজ্যের সরকার হবে, বাকিরা হারে হারুক, আমি জিতলে তো আমিই মন্ত্রী। দেখা গেল যে আমি হারলাম আর বাকি দুই একজন জিতলো, বাকি সব হেরে। একটা রান্নাঘর ঝাড়া থাকা, আবার কারো কারো গোয়াল থাকলে গোয়াল ঘর ঝাড়া ঝাঁটা থাকে, কোনো কোনো গুলো মুড়ে হয়ে যায়, ওইটা দিয়ে টাঙাইতে আরো সুবিধা হয়, ওই তার টাঙানোর জন্য তৈরি থাকে। পরিষ্কার ভাবে বলতে হবে। আমরা জানি মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভান্ডারের টাকা দিয়েছে, যদি হাত তুলতে বলি সবাই তুলবে। নিরানব্বই শতাংশ মা বোন লক্ষ্মীর ভান্ডারের টাকা পাচ্ছেন। কত পাচ্ছেন? পাঁচশো টাকা, হাজার টাকা। পাঁচশো টাকা হাজার টাকায় সংসার চলে না, এটা আমরা জানি, আমরা বলি, স্বীকার করতে কোনো অন্যায় নেই। কিন্তু কি হয়, যখন ছোট ছিলাম, স্কুলে পড়তাম, এমনকি বড় হয়ে দেখেছি বাড়ির সামনে দিয়ে আইসক্রিম আলা যায়, বাড়ির সামনে দিয়ে লজেন্স আলা যায়, বড়ই আলা যায়, আর তাদের আওয়াজ শুনিয়া ঠাকুমা দিদিমার ঘর দরজার কোনায় লুকিয়ে পড়ে। লুকিয়ে পড়ে কেন? যে এখন যদি ওই নাতিটা বা নাতনিটা একটা আইসক্রিম খাওয়ার বায়না ধরে, তাহলে কার কাছে পয়সাটা চাবো? প্রায় ছ কোটি টাকা খরচ করে আমরা একটা রাস্তার শিলান্যাস করেছি, কাজ শুরু হয়েছে। রাস্তায় অনেক পুলিশ দেখছিলাম, খবর নিলাম যে কি, যে আমি আসবো উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের টাকায় রাস্তা তৈরি হচ্ছে, সেই রাস্তার কাজ শুরু করবার জন্য বিজেপির কোন কোন নেতার হাউস হয়েছে যে আমি না, ওরা করবে শিলান্যাস। এরকম একটা ঘটনা ঘটেছে কুচবিহার উত্তরে। আমরা সেখানে পৌঁছবার আগে, আমরা শিলান্যাস করবার আগে ওইখানকার এমএলএ গিয়ে রাস্তার শিলান্যাস করেছে। ওই বাংলাদেশের একটা গান ছিল সিনেমা, দয়াল বাবা কলা খাবা গাছ লাগায়া খাও, অন্যের গাছের পানে কেন ড্যাবড্যাবায়া চাও। তা আমি ওদের বলি যে যদি শিলান্যাস করার দরকার থাকে, ইচ্ছে থাকে, কেন্দ্রের থেকে টাকা এনে উন্নয়ন করো, তোমার এমএলএ এলাকা উন্নয়নের টাকায় উন্নয়ন করো, এমপি এলাকা উন্নয়নের টাকায় উন্নয়ন করো। তৃণমূলের নেতারা, তৃণমূলের মন্ত্রীরা, তৃণমূলের সরকার কাজ করবে, আর তুমি গিয়ে শিলান্যাস করবে। বাবা, কাকের বাড়িতে কোকিলের ডিম, এইটা তো এখন আমরা করতে দেব না। করতে হলে নিজের ক্ষমতায় করো।
উৎসব, অনুষ্ঠান, পুজো কিংবা এমনি সময় অত্যাধুনিক হেয়ার কাটিং এর সাথে নিজেকে আরও আকর্ষণীয় করে তুলতে চান? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। এই প্রথম অত্যাধুনিক সেলুন উপহার দিতে আপনাদের মাথাভাঙা শহরে হাজির Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে hair cut, hair spa, hair colour, hair treatment, straightening, facial, pedicure, manicure সহ সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। তাহলে আর দেরি কিসের? নিজেকে আরও সৌন্দর্যায়নের লক্ষ্যে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড, মাথাভাঙা, কোচবিহার। আমাদের যোগাযোগ number nine nine three two two three two triple seven.